মালদা জেলা গঙ্গা কমিটির উদ্যোগে নদী স্বচ্ছতা অভিযান নদী পরিষ্কার আমাদের অঙ্গীকার এই স্লোগানকে সামনে রেখে নদীতে দূষণমুক্ত এবং জলের জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের স্টেট মিশন ফর ক্লিন গঙ্গার উদ্যোগে এবং মালদা জেলা কমিটির ব্যবস্থাপনায় মালদার মহানন্দা নদীকে দূষণমুক্ত অভিযান প্রচার যাত্রার পাশাপাশি গঙ্গা পরিষ্কার অভিযান চালানো হয় শনিবার ইংরেজ বাজারের প্রায় চারটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মহানন্দা নদীর তীরে স্বচ্ছতা অভিযান পাশাপাশি গঙ্গাকে দূষণমুক্ত রাখার প্রচার চালানো হয় আজকের এই অভিযান শপথ গ্রহণ প্রভাত ফেরি অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বচ্ছতা অভিযান কর্মসূচি গ্রহণ করা হয় এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস হরিপদ মাহাতো সহ বিশিষ্ট জনেরা এ বিষয়ে জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস জানান মহানন্দা নদীর জীব টিকিয়ে রাখার জন্য সকলকে সচেতন হতে হবে নদী যাতে দূষণ না হয় সেই জন্য নদীতে কোনোরকম আবর্জনা মৃত জীবজন্তু প্লাস্টিক এবং গৃহস্থলির আবর্জনা নদীতে ফেলা বন্ধ করতে হবে আশা করা হচ্ছে আগামী দু বছরের মধ্যে মহানন্দা নদীর স্বচ্ছ এবং নদীর ভারসাম্য ফিরে আসবে ওয়েস্ট বেঙ্গল মালদা এবং মালদা কলেজ সহযোগিতায় আমরা মালদা জেলার প্রায় বারোখানা স্কুল আমরা বেছে নিই তার মধ্যে আমরা আজকে তিনখানা স্কুল ভেনিতে আমরা ক্লিননেস ড্রাইভ কন্ডাক্ট করি বিশেষত আমাদের যে মালদার লাইফ লাইন মহানন্দা নদী সেই মহানন্দা নদীর তীরবর্তী ঘাট যেগুলো রয়েছে সেই ঘাটগুলোতে আমরা প্রায় তিন হাজারের বেশি স্টুডেন্টকে একত্রিত করে আমরা র্যালির মাধ্যমে আমরা ক্লিননেস ড্রাইভ করি বিশেষত আমরা যে সলিড ওয়েস্ট রয়েছে সেই সলিড ওয়েস্ট যে গার্বেজগুলো সেগুলোকে আমরা কালেক্ট করি এবং সঠিক বইতে ডিসপোজাল করা আমরা করি এতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশেষ করে আমাদের কোল মালদা মঙ্গলবারই বিদ্যাভারতীর শিশু তীর্থ স্কুল এবং বাসবাড়ি উমিশান্ত বাস্তবায় স্কুল এছাড়া রয়েছে আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ স্কুল এছাড়া মালদার আপামার অনেক প্রায় স্কুল আমাদের চলছে যে ক্যাম্পিং আমাদের সেখানে অক্টোবর থেকে শুরু হয়েছে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে আমরা আরও স্কুল রিচ করছি এবং স্টুডেন্টদেরকে এখানে এই ক্যাম্পিং আমরা ইনভলভ করছি যাতে তারা হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ আগামী প্রজন্ম এই ক্লিননেস অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে তারা জেগে ওঠে এই বার্তা আমরা দিচ্ছি যাতে আমরাও সুস্থ থাকি সমাজ সুস্থ থাকে তার জন্য সমাজকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আমাদের নদী আমাদের জলের যে ধারা রয়েছে সেই গঙ্গা নদীকেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বার্তা এই ক্যাম্পেনের মধ্যে দিয়ে সকলের সামনে তুলে কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দেঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে